গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। ট্রেন থেকে আসার সময় এত তাড়াতাড়ি করেছি যার জন্য কথাই বলতে পারিনি। মানে সাইকেল নিয়ে আসতে আর অনেক রাস্তা এসেছি, সেটা তোমরা জানো। দেখো অবস্থা, আজকে আমি কোনো সাজগোজ করিনি, খালি আমার কাছে একটা ব্যাগ আছে, ব্যাগ ওরা জামা কাপড় রয়েছে। তা মানিকে বলেছি সাইকেল নিয়ে আসতে, তার জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টিও পড়ছে, এই দেখো আমি যাবো 2 ঘন্টায়, তার জন্য কখন আসে তার জন্য দাঁড়িয়ে আছি। আসলেই সাইকেলটা নেব, তারপরে যাব। আমি কিছু কিনেও আনতে পারিনি, কি করবো বলো। হ্যাঁ, আর আমি যখন এসেছি তখন কোনো বৃষ্টিই নেই, এখন বৃষ্টি। যাই আমার বাড়িটা দেখে আসি। আমার নতুন বাড়িটা যত তাড়াতাড়ি কমপ্লিট হবে আমি তত তাড়াতাড়ি একটু মানে নিজেও শান্তি পাই, আর সবাই একটু শান্তি পেয়ে যায়। কেন আমি নিজের বাড়ি কমপ্লিট, এই যে এসেছি, ধরো বাড়ি চলে যেতে পারতাম, এখন নিজের বাড়ি বলে কথা না, কত কষ্ট করে করেছি নিজের বাড়ি, ওই জন্য তাই ভাবলাম যে চলো একা একা কেন যাবো, তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে জানানোরও দরকার আছে। তাই এখনও মানি আসেনি, দেখছি কখন আসে। বৃষ্টিও হচ্ছে, বলেছি ছাতা নিয়ে আয়, ভিজে যাবে। এবার অনেকটা রাস্তা তো আসবে তো, ওই জন্য একটু সময় লাগবে। আমি সামনে করে এসেই ফোন করেছি, যে বলেছি যে আয় চলে আয়। সাইকেলটা নিয়ে গেলে নাহলে অনেক রাস্তা হাঁটতে হাঁটতে আমার ভালো চলে যাবে। আজকে বিকেলে ডাক্তারের কাছে যেতে হবে। দেখো অবস্থাটা আমার এখানটায়। এত ওষুধ খেয়েছি না, রিয়াকশানে এসব বেরোচ্ছে। আমাকে মলম দিয়েছিল, মলমটা যে কোথায় রেখেছি খুঁজেও পাচ্ছি না। ওই জন্য।
মাঝখানে ওই কোনায়, ও আর ভেঙে যাচ্ছে, দাঁড়া।
জয়েন্টটাকে খুলে দিতে হবে।
ও গান খুলবে না,
কে বলছে খুলবে না?
ভেঙে যাবে সবটা।
কেন ভাঙবে?
মাল এটা আবার নতুন সিস্টেম।
এই যে সকালবেলা বাড়ি থেকে এসেছি, খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। ইট টানছিলাম তো, ইট টেনে ছাদে অনেকটা ইট টেনেছি, মাথা ঘুরছে। মানে কি বলেছি খাবার নিয়ে খাবো, দাদাও আছে, ওরা তক্তা খুলছে। তারপরে আজকে আমার একটা নতুন সুখবর আছে, আমি তোমাকে পরে বলছি, আগে খেয়ে নিয়ে যে লুচি পরোটা পরোটা।
পরোটা।
আমি তো এসে জামা প্যান্টটা পাল্টানি, এখানে এসেছি এইভাবে। অনেকক্ষণ আগে ইট টেনেছি, আমার যেন খিদে পেলে আর বুকে ব্যথা উঠে যায়, আমি পারি না কাজ করতে। এই ইট করা টেনেছে, মানিকেও ডেকেছি, বাড়ির পাশে খানিকটা ইট আছে, ওই ইটগুলো সব কটা একা একা টানবো, তার মানে স্নান করিস নি, দুজন মিলে আয় টেনে নিই। দাদারা তাক কাঠ খুলছে, কথা এড়িয়ে যাচ্ছে, খাওয়া হয়নি দেওয়ার জন্য। ও একটু জল দিলে হাত ধুয়ে না, এবার জল ভরে আনতে হবে, একটু জল ভরে আনবো।
আর আমাদের এখানে পুরো জল জমে গেছে মাঠে। আমি তো আস্তে আস্তে কাদা শুকিয়ে যাচ্ছিলাম। তারপর এখানে কদিন পর কাশ ফুল ফুটবে, তাই না মা?
হ্যাঁ ভুলে গেল, বাড়িতে একটু ওষুধ আনলে ছড়িয়ে দিলে এটা ভালো হতো।
কেন ই বাবা, কেন থাক না, কত সুন্দর বাড়ি জানলা দিয়ে দেখা যাবে কাশ ফুল।
এটা দেবো, এই জায়গাটা দেবো।
সাপের উৎপাত হবে, সাপের উৎপাত। বলো মা, সাপের উৎপাত হবে না? তাহলে কেন দেওয়া বিষ?
ও ওর মতন থাকবে, আমি আমার মতন থাকবো, তাহলে আমার কি দরকার?
তাহলে বিষ দেওয়া কেন?
ওই জায়গাটায় জঙ্গল হয়ে গেছে না, ওর জন্য।
এখানে এখানে খেজুর গাছ লাগানো গো।
খেজুর গাছ, নারকেল গাছ লাগাবো একটা। ওই
আরে ওই যে কালকে দিম্মি প্ল্যান করছিল, ওই খেজুর গাছটা তো হচ্ছে না বালতির মধ্যে, মা বলছে লাগাতে দিবে না, তাই বলেছে এখানে লাগাবে। বলছে যদি হয় তোর মার কপাল খুলে গেল। আমি বললাম, হ্যাঁ খেজুর গাছ লাগিয়ে কপাল খুলবে।
আমি আম গাছ, নারকেল গাছ আর কলার গাছ বাগান বসাবো এখানটায়।
না নারকেল গাছ তো ওইখানটা লাগাতে হবে।
ঠিক আছে, পরে।
একটুখানি করেছি।
ও বাবা, দেখো না, হনু কথা বললে ও এত ভয় পায়। নেই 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 নেই, তুমি কি খাবা? কি খাবা? তোমার কে পুক পুক করলো? এই আর তুমি কি খাবা? নিমকি খাবা? হুম, যা 10 টাকার নিমকি নিয়ে গে মানে
খাবে নজন।
নিমকি নিয়ে যা, নিয়ে আয় মানে দাঁড়িয়ে। হ্যাঁ, সে কি? সে কি? কি? হ্যাঁ, পাগল হয়ে যাবে।
এই নাও, ধরো ধরো, সে ধরো, চলো।
আসো, কোলে আসো, কোলে এসো।
ওই জন্য ফেলে দিও না, ওটা কিন্তু ফেলে দিও না কিন্তু।
মা যা কলা নিয়ে গেলে হতো মানে।
কুনু, ওটা কিন্তু ফেলে দেবে না, ঠিক আছে?
চলো তাড়াতাড়ি। ও মাতে মানে এখন কলা খাচ্ছে। মাতেকে ডাকো, মাতে মাতে। না না, ওটা এমনি দাঁত দিয়ে কেন? ও দিদিকে ডাকো, দিদিকে বলো। হ্যাঁ হ্যাঁ, সেটা কি? ওই যে আয়ুষ্মিতা নামছে।
হ্যাঁ পড়েছিস? হ্যাঁ বলে পড়েছিস?
আসো আসো। ভালো আনন্দ হয়েছে তোমার? হ্যাঁ, কেন কেন? দে বুনুকে, দে বুনুকে দাও। কেমন মা? ওকে কে এনেছে মনু?
কখন? সকালবেলা।
দিমিকে দিয়ে এসে দুটো। আমার তোমার মনা কি করছে? মনা,
দেখ আমার পায়ে দেখ কি হয়েছে, দেখ, দেখেছিস?
আমার তোমার মনা কি করছে? এই যে অমনু, হ্যাঁ হ্যাঁ, আমার তোমার মনা কি করছে?
আপনার মনা খুব খারাপ। হ্যাঁ, আর মনা কি করছে?
দিয়ে দে দে।
আর দোকান থেকে নিয়ে যাবিস তো?
ওই রতন দোকানটা মা
বাধা দিয়েছে ওই জন্য।
কই নাচো মা। তুমি হনু দেখে ভয় পেয়েছো? কেমন করে? কতটা ভয় পেয়েছো? আমার তোমার পিসি এসেছে বাড়িতে? আমার তোমার পিসি এসেছে? পিসি কই? তুমি কি পিসিকে দেখে আনন্দ পেয়েছো? যা যা, আছে আছে আছে। ও আচ্ছা, তাই সুন্দর সোনা মেয়ে একদম। সবাইকে দিয়েছো? কেমন? কে নিয়েছে?
আপনি কলা খাবেন? খাবেন না? আমি খাই তাহলে। খান।
কে খাবে?
ও আমাকে যেন কি বলে ডাকে?
মানে এখন কলা খাচ্ছে। ও কি বলে ডাকো দিদিকে?
কোয়েন বলে, কোয়েন, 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 তাই না? কি বলো আমাকে? কি বলো? এই মনু, কি বলো?
ও খেতে ব্যস্ত।
বলো না, কি বলো? কি বলো আমাকে? কলা খাবা? কেন? আমাকে কি বলে ডাকো বলো তো?
কি বলে ডাকবো? এই মনু,
চ বাড়ি চ, বাড়ি চ মনু, বাড়ি চ, বাড়ি চ, আর খেতে হবে না নিমকি, থাক, দিয়ে দে ওদেরকে, দিয়ে দে। না বাড়ি চ, বাড়ি চ, চ,
তাহলে শোনো শোনো, দেবো আমি, দেবো দেবো, শোনো, আমি তো তুমি কি বলে ডাকবো বলো,
এই দিয়ে দে, একটু ডেকে দাও। কী বলে ডাকো?
বলো।
বলো কোয়েল, বলো।
কয়েন বলে, কয়েন কয়েন।
নিয়ে বাড়ি যাও
এই না চালাতে পারবো তো?
দুয়ার দিয়ে। এই ভেঙে মানে গেল, গেল ভেঙে, যা থেতো করে দিল।
উড়ো না, উড়ো না, এই কেন এমন করে ধরতে হয়, এরকম দেখো, এই উল্টে উল্টে
না ধরো ধরো, ওই দেখ দেখ হাত বাড়িতে ধরো।
জড়িয়ে ধরবে, এমন করে ধরো, এমন।
হ্যাঁ দেখি কেমন সুন্দর সুন্দর।